অন্যায়কে কোনো প্রশ্রয় না দেয় এবং সন্ত্রাসী কোনো কার্যকলাপ যেন অফিসে না হয়, সজাগ থাকতে হবে। এই অফিসে যেন আমাদের দলের সংগঠনের প্রিয় ভাইজান, রাউজানের গণমানুষের নেতা, রাউজান রাঙ্গুনিয়া থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বীর চট্টলার বীর, বিএনপির স্থায়ী ভাইস চেয়ারম্যান, অন্যতম ভাইস চেয়ারম্যান, জননন্দিত নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর একটা ঘোষণা প্রথম ওনার বাসভবন এলাকায় যাওয়ার আগে, ওনার মা বাপ ভাইদের কবরে যাওয়ার আগে গহিরা স্থলে বলছিল উনি, এই রাউজানে কোনো সন্ত্রাস চাঁদাবাজ চলবে না। এই রাউজান ফজল কাদের চৌধুরী রাউজান, এই রাউজান শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী রাউজান, এই রাউজান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রাউজান। উনি বলেছে বিগত দিনে যা কিছু হয়েছে এগুলার হিসাব নিকাশ আইন শৃঙ্খলা বাহিনী নেবে, তোমরা আইন হাতে নিবে না, কোনো অন্যায় অবিচার অত্যাচারকে তোমরা প্রশ্রয় দিবে না। এখানের যারা শুধু এই ৮ নং ওয়ার্ড রাউজান ইউনিয়ন না, পুরো রাউজানে আমি এই মেসেজটা পৌঁছে দিতে চাই। বিগত দিনে যারা অবৈধ সরকার, অবৈধ এমপির নির্দেশে যারা খুন খারাপি, চাঁদাবাজি, ভূমিদস্যু সহ জুলুমবাজি অত্যাচার করেছেন, জুলুম করেছেন, আমি তাদেরকে একটা মেসেজ দিতে চাই। আমরা ১৬ বছর আপনাদের অত্যাচার অবিচার সহ্য করেছি, এখন আপনারা অন্ততপক্ষে কিছুদিনের জন্য হলো, ১৬ মাসের জন্য হলো এলাকা ছাড়ে চলে যান। যদি এলাকায় থাকেন, আমাদের কাছে কোনো মেসেজ আসে তাহলে এখানে আমি অনেকের চিনি, জানি, এখানে অনেকে আওয়ামী লীগের সাথে আমাদের দলের ক্ষতি, আমাদের ক্ষতি করছেন। আজকের পর থেকে যেন আমাদের দলের সাথে আপনাদের কোনো কার্যকলাপ কর্মসূচি পাশাপাশি না থাকেন। যারা সন্ত্রাসী করেছেন, চিহ্নিত সন্ত্রাসী অস্ত্রধারী, এদেরকে আইন শৃঙ্খলা বাহিনী খুঁজে নেবে। আমরা সহযোগিতা করবো আপনার আইন শৃঙ্খলা বাহিনীকে। এটা আমাদেরকে বাধ্য করিয়েন না, আমরা ওই রাজনীতি করি নাই। আমার নেতা আমাদেরকে এই শিক্ষা দেয় নাই। আমার নেতা বলছে এই রাউজানের সবচাইতে শৃঙ্খলা দল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। সুতরাং আমরা সংগঠনের বিরুদ্ধে যাই কাজ করার মতো কোনো অবকাশ নেই, একটা দায়িত্ব আছি, আমাদেরকে সুন্দরভাবে দায়িত্ব পালন করার জন্য আপনাদের সহযোগিতা।